ভাই, এখানে 50,000 টাকা আছে। 50,000, 50,000। কি হয়
ওনার নাতি, ওনার নাতি।
আপনার নাতি হয়?
উনি দিয়া মা বিয়ে হয়ে গেছে গা, বাপের মাথা কামাল বলে আমি পালছি পালছি, ওর মাথাটা প্রতি কিছু টাকা চালাইতে পারি না, আমি চোখে দেখি না, কানে শুনি না, আরে ওর রিক্সা লইছে ওইটা গুলি মারছে।
আচ্ছা, জি, অসুবিধা নাই। আমি ওই যে আমি তো জানতাম না এখানে, তো আমি শুনছি গতকালকে, তো আমি আজকে হসপিটালে যাব এবং ওর ওইখানে চিকিৎসা যা যা করা লাগে আমি সব করব, ঠিক আছে? আপনি এটা নিয়ে টেনশন করেন না ইনশাল্লাহ, ঠিক আছে? আমি সব করে দিব।
ওই ছেলে খাওয়া, ওই ছেলে রিক্সা চালায় না, আমার সব কিছু।
আমি এখন কিছু দিয়ে দিচ্ছি আপনাকে, যাতে ও সুস্থ না হওয়া পর্যন্ত আপনি যাতে চলতে পারেন, কোনো যাতে কষ্ট না হয়, ঠিক আছে? আপনি বসেন, আমি এখন দিয়ে দিচ্ছি। বসেন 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 বসেন
আল্লাহর উপর ভরসা রাখেন, ভাই সব করে দিবে, যেখানে যেটা লাগবে ভাই করবে।
বসেন বসেন, আমি করে দিচ্ছি, করে দিচ্ছি মা, অসুবিধা নেই, বসেন বসেন। না না, অসুবিধা নেই, বসেন। ভাই, এখানে 50,000 টাকা আছে। 50,000, 50,000, ঠিক আছে?
এটা আপনি রাখেন ঘরে,
আপনি নেন।
আমার নাতি বাসে নিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাতির জন্য আমি করব।
বাঁচবে বাঁচবে,
আমি আপনার নাতির চিকিৎসার জন্য যা করা লাগে সেটা করবো। এখন এটা আমি দিয়েছি আপনাকে চলার জন্য, ঠিক আছে?
এটা আপনাদের চলার জন্য।
আমি আপনাকে চলার জন্য দিয়েছি, যেহেতু আপনার নাতি অসুস্থ এবং আপনি এটাতে চলেন, আর নাতির জন্য চিকিৎসার জন্য যা যা করা লাগে আমি ওই যে বিকালবেলা যাব। জি জি, আল্লাহ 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 হায়দারাজ করুক।
আমার 103 বছর বয়স।
জি জি, সমস্যা নাই, এটাও করে দিব। আপনাকে ইয়ে হন, আপনার নাতি সুস্থ হয়ে আসুক, ওনার যে অপারেশনের জন্য তুমি নিয়ে এসো, আমি এটা করাই দিব না।
আগে সুস্থ হোক, আমার নাতি সুস্থ হোক।
আচ্ছা, সব শুরু থেকে সব আমি করতেছি।
এই চোখ হ্যাঁ হ্যাঁ, তুমি করো, তুমি একটু সাজ্জাদ ভাইয়ের সাথে যোগাযোগ রাখো, ঠিক আছে?
তুমি আমার সাথে যোগাযোগ করলে হবে।
আর ওনার অপারেশনের জন্য যেটা করা লাগে আমি এটা করে দিব।
এখানে
হ্যাঁ হ্যাঁ, চোখের অপারেশনও করে দিব আমি মা, অসুবিধা নেই।
এখানে 50,000 টাকা আছে, এটা রাখো ফ্যামিলির জন্য।
আর এখানে 50 টাকা আছে, এটা হ্যাঁ রাখেন, এটা হলো জাস্ট তুমি
আর আমরা তো বিকালে যাব, ওখানে যেটা লাগে ওটাও সব।
বেঁচে থাকবে, বেঁচে থাকবে ইনশাল্লাহ, বেঁচে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?